আর মনে মনে প্রার্থনা জানাই যে দয়া করে তুমি আমার হইও প্রভু, তুমি ছাড়া আর আমার কিছুই চাওয়া পাওয়ার নেই। তোমার এখানে এসেছি শুধুমাত্র তোমাকে চাইতে, আর কোনো কিছু চাইতে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই মৃদুমন্দ চরণে সেবা পেয়ে নিদ্রা ভঙ্গ দিয়ে যখন উঠে বসলেন, তখন বসেই প্রথমে অর্জুনের বদন যখন তার নয়নে পড়ল, অর্জুনকে জিজ্ঞাসা করলেন, কি অর্জুন, তুমি কখন এসেছো, কেমন আছো? কৃষ্ণের নিকট যে কৃষ্ণকেও নিয়ে যাবো, 1 লক্ষ নারায়ণী সেনাও নিয়ে যাবো। তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের অবস্থা বুঝতে পেরে কৌতূহল বসে এবং কৌতুক বসে বলছে, অর্জুন, মনে খুব পীড়া হচ্ছে বুঝি? একটি কথা মনে রেখো, আমি যেখানে আছি সেখানে সবকিছুই সম্ভব। জয়কে পরাজয় আর পরাজয়কে জয় করাতে আমার মুহূর্তকাল সময়ও লাগে না। তো ভগবান শ্রীকৃষ্ণের নিকট তখন অর্জুন কিন্তু উদাত্ত কণ্ঠে বলেছিলেন যে কৃষ্ণ, তোমাকে পাওয়া মানে আমার জীবনে সবকিছু পাওয়া হয়ে গেছে, আর আমার অন্য কিছু চাওয়া পাওয়ার প্রয়োজন নাই। তুমি যদি আমার থাকো, অন্তত পক্ষে আমরা যে পাঁচটি ভাই আছি, ছোটবেলা থেকে তুমি যেভাবে আমাদেরকে ডাকলেও আমি তোমাকে ডাকলেও আমরা যেমন তোমাকে পেয়েছি, এখন আমরা বড় হয়েছি, না ডাকলেও যেন তোমাকে পাই, ডাকলেও যেন তোমাকে পাই, না ডাকলেও যেন তোমাকে পাই, সেই ছোটবেলার মতো আমাদের সঙ্গে সঙ্গ দিও। তখন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাকে কথা দিয়েছিলেন যে আমি তথাস্তু, আমি তোমাদের সঙ্গে সঙ্গ দেবো, আমি যুদ্ধ না করলেও এই যুদ্ধে সমস্ত প্রকার সহায়তা আমি তোমাদেরকে করব। এইভাবে একজন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করলেন, আর একজন ভগবান শ্রীকৃষ্ণ থেকে বহির্মুখ হয়ে চলে গেলেন। তো যে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করে থাকে, মনে রাখতে হবে বিজয় এবং শ্রীলক্ষ্মী এবং সমস্ত সুখ তার পদতলে ভুলুণ্ঠিত অবস্থায় থাকে। ভগবান শ্রীকৃষ্ণ যত্রতত্র থাকেন না। শাস্ত্রে বলা আছে, যখন দুর্যোধন গিয়েছিলেন তার মায়ের নিকট আশীর্বাদ চাইতে যুদ্ধের সময়, তখন কিন্তু গান্ধারী মাতা বলেছিলেন যে দুর্যোধন, তুমি তো যাচ্ছ যুদ্ধ করতে, কিন্তু মনে রেখো যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয়। তখন দুর্যোধন বলেছিল, মা তুমি আশীর্বাদ করলে না অভিশাপ করলে? তখন বলেছিল, যেটা সত্য আমি সেটিই বলেছি। বিদুর তখন বলেছিল যে কৃষ্ণ নিরস্ত্র অবস্থায় থাকলেও সে নিরস্ত্র থেকেই যা করতে পারবে, 1 লক্ষ নারায়ণী সেনা কেন গোটা ব্রহ্মাণ্ড এক পাশে থেকেও তা করতে পারবে না। বিজয় সুনিশ্চিত হয়ে গেছে, এই বিজয় তো পাণ্ডবদেরই হবে। যখন যুধিষ্ঠির এসেছিল প্রণাম জানিয়ে, মা আশীর্বাদ করো যুদ্ধে যাচ্ছি, তখন কিন্তু গান্ধারী মা বলেছিলেন যে যুধিষ্ঠির, আমি জানি আমার 100 পুত্র তোমাদের এই ভীমের হাতে নিহত হবে, আমার 100 পুত্র 11 অক্ষৌহিণী সেনা, আর তোমরা শুধুমাত্র 7 অক্ষৌহিণী সেনা জড়ো করতে পেরেছো, তাতে কি হয়েছে? কৃষ্ণ যে তোমাদের সাথে আছে। একটি কথা বলে যাই, যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয়। শ্রীমদ্ ভগবদ গীতার শেষের অধ্যায়ের শেষের কয়েকটি কথাতে সঞ্জয় তাই গভীরভাবে প্রকাশ করে গেলেন যে হে অন্ধ ধৃতরাষ্ট্র, আপনি সারা জীবন অন্ধই রয়ে গেলেন। এই যুদ্ধের পরিণাম সম্পর্কে আমি এখন আপনাকে বলছি, আপনি শ্রবণ করুন। আমি এতক্ষণ ধরে যে বিশ্বরূপ দর্শন করলাম, আমি অর্জুন এবং কৃষ্ণের যে কথোপকথন শ্রবণ করলাম, তাতে আমার এহেন জ্ঞান অবশ্যই উপলব্ধি হয়েছে যে এই যুদ্ধে কৃষ্ণ যে পক্ষে থাকবে সেই পক্ষে শুধু জয়ই নয়, বিজয় এবং শ্রী লক্ষ্মী অবস্থান করবে। অর্থাৎ এই যুদ্ধে পাণ্ডবদের জয় হবে। এই জন্য কৃষ্ণকে সদা সর্বক্ষণ পাশে তো রাখতেই হবে। কৃষ্ণকে পাশে রাখলে পৃথিবীতে আর অন্য কিছুই লাগে না। কৃষ্ণ যদি কৃপা করেন, যদি শুভ দৃষ্টি দিয়ে তাকান, সমস্ত কিছুই আপনা আপনি ভুলুণ্ঠিত অবস্থায় তার পদতল এসে পড়ে যায়। এই হচ্ছে শ্রীকৃষ্ণ। তার পাশে রাখলে কি ফল হয় আমরা মহাভারতে, আমরা গীতায়, আমরা চৈতন্য চরিতামৃত ভাগবতে সর্বস্তরে দেখতে পাই, তথা বাস্তব জীবনেও দেখতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ শেষের সময় কিন্তু অর্জুনকে একটি প্রশ্ন করেছিলেন সমস্ত গীতা জ্ঞান দান করবার পরে, যে অর্জুনের মনে কি আর কোনো মোহ বা কোনো কষ্ট বা কোনো সন্দেহ আছে কিনা। তখন কিন্তু অর্জুন উদাত্ত কণ্ঠে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নিকটে, হে কৃষ্ণ, নষ্ট মোহ স্মৃতিং লব্ধা তৎপ্রসাদান ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। তোমার এই প্রসাদে হে অচ্যুত, তোমার প্রসাদে আমার সমস্ত মোহ নষ্ট হয়েছে, আমার সমস্ত বেদনা ব্যথা সন্দেহ দূরে গিয়েছে। আমি বুঝতে পেরেছি যে এখন আমাকে কি করতে হবে। আমি তোমার একজন দাস বই আর কিছুই নেই। তুমি আমাকে আজ্ঞা করো, আমার জন্য যা আজ্ঞা আমি তাই পালন করব। আর কি বুঝতে পেরেছি, তোমার নিকট একটুখানি নিবেদন জানাই, জীবনে তো কোনোদিন তোমাকে ভালোবাসতে পারি নাই, তাই শেষের দিনে একটি প্রার্থনা রেখে যাই তোমাকে অচ্যুত বলে সম্বোধন করে, যে শুধু এই জন্মেই নয়, জন্মে জন্মে কোনো জন্মেই যেন আমি তোমার চরণ ছাড়া না হই। এই ছিল কিন্তু অর্জুনের শেষের কথাটি শ্রীমদ্ ভগবদ গীতার কথায়। তো যে কোনো অবস্থাতেই হোক না কেন, অর্জুনের মতো যদি আমরা বলতে পারি, অর্জুন যেমন বলেছিল, কৃষ্ণ যার রথের সারথি তার ভয় কিসের।
বলা আছে ভাগবত হয় দুই প্রকার, গ্রন্থরূপ ভাগবত, ভক্তরূপ আর। এই দুই ভাগবতের মধ্যেই রাধাকৃষ্ণ লীলা তত্ত্বরাশি স্ফুরিত হয়। ভক্তগণ শুধুমাত্র যারা রাধা গোবিন্দের ঐকান্তিক ভক্ত, যারা শ্রীমতী রাধারানীর ঐকান্তিক প্রেমে প্রেমময় হয়ে উঠেছেন, একমাত্র তারাই সেই তত্ত্ব আস্বাদন করতে পারেন।
আর যে গ্রন্থরূপ ভাগবত আছে সেই ভাগবতের মধ্যে এই তত্ত্ব আস্বাদন করা আছে। তো এই সকল ভক্তগণের আশীর্বাদ প্রাপ্ত না করলে কিন্তু সে রাধাকৃষ্ণ লীলা তত্ত্ব পর্যন্ত পৌঁছানো আদৌ সম্ভব নয়। এমনকি শুধু তাই নয়, যদি রাধা গোবিন্দের যে মঞ্জরীগণ ছিলেন, যে উপসখীগণ ছিলেন, তাদের কৃপা লাভ না করলেও এই রাধাকৃষ্ণ লীলা তত্ত্ব রস পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। তো রায় রামানন্দের নিকটে গিয়ে শ্রীমন মহাপ্রভু বললেন যে পরশ্লোক সাধ্যের নির্ণয়। প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়। তখন রায় উত্তর দিলেন, রায় কহে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। এখন আসি স্বধর্মটা কি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে বলে গিয়েছিলেন, তৃতীয় অধ্যায়ের 35 নং শ্লোকে অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন যে হে অর্জুন, শ্রেয়ান স্বধর্ম বিগুণযুক্ত পরধর্মাৎ স্বনুষ্ঠিত স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, স্বধর্ম যদি কিঞ্চিত দোষযুক্ত হয় তবুও সেটি আচরণ করা একান্ত কর্তব্য এবং সেটি পালনীয়। আর নিজের ধর্ম ত্যাগ করে অন্যের ধর্ম গ্রহণ করাটা এটি ভয়াবহ। এখানে ধর্ম বলতে বলা হয়েছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। একজন ব্রাহ্মণ তার কর্তব্য হচ্ছে ব্রহ্মচর্য পালনের মাধ্যম দিয়ে দান করা, ধ্যান করা, তপস্যা করা, বেদ আচরণ করা, এই সকল কর্মের মাধ্যম দিয়েই তার কর্ম সম্পাদন করা। ঠিক তেমনি ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে ধর্মযুদ্ধ করা। তো ব্রাহ্মণ যেমন তার কর্মগুলো করে থাকেন, দয়া করা, ক্ষমা করা, ক্ষমাশীল হওয়া, এগুলো ব্রাহ্মণের কর্তব্য। কিন্তু ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে তিনি কি করে থাকেন, ধর্মযুদ্ধ করে এই সংসারে তথা গোটা বিশ্বে শান্তি স্থাপন করা। তো অর্জুন ভুলে গিয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভেই ভুলে গিয়েছিল যে আমি একজন ক্ষত্রিয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাটি স্মরণ করিয়ে দিতে গিয়ে বলেছেন যে হে অর্জুন, শ্রেয়ান স্বধর্ম বিগুণযুক্ত পরধর্মাৎ স্বনুষ্ঠিত স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তুমি একজন ক্ষত্রিয়, আর এই ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে ধর্মযুদ্ধ করে সমাজে তথা দেশে ধর্ম স্থাপন করা। কিন্তু তুমি সেই ধর্মযুদ্ধের কথা ভুলে যাচ্ছ। তুমি ধর্মযুদ্ধ না করে তুমি কেন একজন ব্রাহ্মণের মতো নিষ্ক্রিয় হয়ে অবস্থান করতে চাইছো? তুমি ধর্মযুদ্ধের জন্য ওঠো, জাগো, তোমাকে যুদ্ধ তো করতেই হবে। তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শুধু কথা বলেই শেষ করেন না, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আরো কিছু কথা বলেছিলেন যে হে অর্জুন, ইয়াদৃশ্যা চোপপন্নং স্বর্গদ্বারম অপাবৃতম সুখিন ক্ষত্রিয় পার্থ লবন্তে যুদ্ধময় দৃশ্যম। হে অর্জুন, এই যে ধর্মযুদ্ধের ক্ষণ এখন উপস্থিত হয়েছে, এই রকম যুদ্ধ কদাচিৎ ব্যক্তির সৌভাগ্যে উদয় হয়। এখন সেই সময় তোমার সামনে এসে উপস্থিত। তুমি যদি এই যুদ্ধে নিহত হও তাহলে তোমার জন্য স্বর্গের দ্বার উন্মুক্ত থাকবে, আর যদি তুমি এই যুদ্ধে জয়লাভ করো, শশাগোড়া পৃথিবীর সমস্ত সুখ তোমার জন্য দেওয়া থাকবে। তুমি জীবিত থাকা অবস্থায় সুখ ভোগ করতে পারবে, মৃত্যুবরণ করলে তোমার জন্য স্বর্গের দ্বার উন্মুক্ত থাকবে। এখন আমি বলছি তোমাকে যুদ্ধ করতে হবে, কারণ তুমি একজন ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে তার ধর্ম পালন করা।
এদিকে রায় রামানন্দ যখন বললেন যে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়, শ্রীমন মহাপ্রভু তখন বললেন যে প্রভু কহে এহ বাহ্য আগে কহোয়া। তখন রায় কহে স্বধর্মতে এক সর্বসাধ্য সার, প্রভু কহে এহ বাহ্য আগে কহোয়া। তাহলে কি স্বধর্ম ত্যাগ করব? এখন আসি গীতার পাতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, তুমি তোমার সমস্ত ধর্মকর্ম সবকিছু একমাত্র আমার চরণে বিসর্জন দাও, অর্থাৎ তুমি তোমার সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে একমাত্র আমার চরণে আশ্রিত হও, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে মোক্ষ দান করব। প্রভু কহে এহ বাহ্য আগে কহওয়া। রায় কহে কৃষ্ণে কর্মার্পণ সর্বসাধ্য সার। প্রভু কহে এহ বাহ্য আগে কহওয়ার। কৃষ্ণে কর্মার্পণ বলতে কি? শ্রীমদ্ ভগবত গীতার নবম অধ্যায় 27 নং শ্লোকে বলা আছে যে হে অর্জুন, ইয়াত করসি ইয়াত স্নাসি ইয়াত, হে অর্জুন তুমি যা কিছু করো, যা কিছু দান করো, যা কিছু যজ্ঞ করো, এই সব কিছুই তুমি একমাত্র আমাকে অর্পণ করো। অর্থাৎ আমরা জীবনে যতগুলো কর্মই করিয়ে থাকি না কেন, সমস্ত কর্মই একমাত্র শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করার কথা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে দিয়েছেন। এই কৃষ্ণ চরণে যদি আমাদের সমস্ত কর্ম অর্পণ করতে পারি তাহলে কি হবে? ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কল্যাণ দান করবেন। এবং ভগবান বললেন কি, তুমি যদি সমস্ত কর্ম আমাকে অর্পণ করে থাকো, তোমার সেই কর্ম হবে নিষ্কাম কর্ম, এবং সেই কর্মে আমি পরিতৃপ্ত হয়ে আমি তোমার হয়ে যাব। আর এখানে প্রভু কিন্তু সেটি স্বীকার করলেন না। প্রভু কহে এহবাহ্য আগে কহোয়ার। তখন কিন্তু রায় বললেন তাহলে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সাধন সার, অর্থাৎ রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সাধন সার, প্রভু কহে এহবাহ্য আগে কহোয়ার। অর্থাৎ জ্ঞান মিশ্রিত যে ভক্তি সেটি হচ্ছে সাধ্য সাধন সার। কিন্তু প্রভু এটিও স্বীকার করলেন না। কেন স্বীকার করলেন না? একটু একটু করে আসি। শ্রীমদ্ ভগবত গীতার পাতায় ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বলে গিয়েছিলেন যে নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যাতে, চতুর্থ অধ্যায়ের কথা, যে হে অর্জুন নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যাতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালীনাত্মনি বিন্দতি। হে অর্জুন, এই ত্রিজগতে জ্ঞানের সমতুল্য পবিত্র বস্তু আর দ্বিতীয়টি কিছুই নাই। তো ভগবান শ্রীকৃষ্ণ যেখানে জ্ঞানকে এতটা উচ্চ স্থান দিয়েছেন, সেখানে এই জ্ঞানের কেন মাহাত্ম্য থাকলো না? আসলে জ্ঞানের মাহাত্ম্য আছে। সেই জ্ঞান যদি ভগবান শ্রীকৃষ্ণের ভজন পথে একজন সাধককে এগিয়ে নিয়ে যান, ভক্ত তত্ত্ব কথা, ভগবত প্রেমামৃত কথা যদি সেই জ্ঞান দ্বারা উপলব্ধি করা যায় এবং সেই জ্ঞান দ্বারা আস্বাদন করা যায় এবং সেই জ্ঞান দ্বারা ব্যক্ত করা হয়, প্রচার করা হয়, তবেই সেই জ্ঞানের কদর্য বা মাধুর্য থাকে, নইলে সেই জ্ঞানের কোনো মূল্যই থাকে না। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে কথাটি মিথ্যা নয় এবং অযৌক্তিকও নয়, কথাটি যৌক্তিক, কিন্তু এটা হচ্ছে প্রাথমিক স্তরের কথা। তো ভগবান কি বলেছিলেন আরেকবার বলি, বললেন কি যে হে অর্জুন, নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যাতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। এই ত্রিজগতে জ্ঞানের সমতুল্য পবিত্র বস্তু আর কিছুই নাই। শুধু তাই নয়, তুমি মনে রেখো এই জ্ঞান কিন্তু সকলেই অর্জন করতে পারে না। কে পারে কে পারে না? অশ্রদ্ধানা অজ্ঞস্য সংশয়াত্মা বিনশ্বতি, এই ব্যক্তিগণ এই জ্ঞানের লাভ করার অধিকারী হন না। যারা অজ্ঞ ব্যক্তি, অশ্রদ্ধাবান ব্যক্তি, সংশয়াত্মা ব্যক্তি, তাদের কিন্তু এই জ্ঞান লাভের কোনো অধিকার দেওয়া হয় নাই। তাহলে অধিকার কাদের আছে? শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধ পরাং শান্তিং অচিরেণ অধিগচ্ছতি। যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে এই জ্ঞানের চর্চা করে থাকেন সেই ব্যক্তিকেই কেবল এই জ্ঞান লাভের অধিকার দেওয়া হয়েছে। তাহলে এই জ্ঞান এতটাই পবিত্র, কিন্তু সেই জ্ঞান মিশ্রা ভক্তি, সেই জ্ঞান মিশ্রিত যে ভক্তি, সেই ভক্তি কিন্তু শ্রীমন মহাপ্রভু গ্রহণ করলেন না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সপ্তম অধ্যায়ে গিয়ে বলে গিয়েছিলেন যে হে অর্জুন, বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্ম পরেও যদি হয় একজন জ্ঞানী ব্যক্তি কিন্তু জানতে পারেন যে সমস্ত ভূতেই বাসুদেবই বিরাজ করে, অন্য কিছুই নয়। অর্থাৎ আমি সর্বেশ্বর বা একজন জ্ঞানী ব্যক্তি কিন্তু আস্বাদন করতে পারে। তথাপি শ্রীমন মহাপ্রভু এখানে জ্ঞানীকে কিন্তু তুচ্ছ করলেন, জ্ঞানকে কখনো স্থান দিলেন না। তিনি কি বলেন? এহ বাহ্য আগে কহোয়ার। কেন? জ্ঞানের প্রদীপ কামের বাতাসে নিভে যেতে পারে, কিন্তু ভক্তের হৃদয়ে যে ভক্তির প্রদীপ তা যদি মিটমিট করেও যদি প্রজ্বলিত থাকে, কামের বাতাসে সেই প্রদীপ কখনোই নিভে যায় না। তাই জ্ঞান অপেক্ষা ভক্তিটাকে তিনি শ্রেষ্ঠ করে দেখেছেন। এই জন্য জ্ঞানটাকে শ্রীমন মহাপ্রভু বাদ দিয়ে মূল যে ভক্তি, সে ভক্তি স্তর পর্যন্ত পৌঁছানোর জন্য রায় রামানন্দকে একের পর এক বলে যাচ্ছেন এহ বাহ্য আগে কহোয়ার। তখন রায় রামানন্দ বললেন যে প্রভু, তাহলে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সাধন সার। রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সাধন সার। এখন প্রভু কহে এহ হয় আগে কহোয়ার। এই জ্ঞান শূন্য ভক্তিটা কি যা প্রভু অনুমোদন দিলেন? এখানে জ্ঞান শূন্য ভক্তিটাকে আমার ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন দিলেন, কিন্তু স্বীকার করলেন না। অনুমোদন দেওয়া আর স্বীকার করা দুইটি আলাদা বস্তু। তো এইখানে একটি কথা থেকে যায়, জ্ঞান শূন্য ভক্তিটা কি? জানতে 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 একজন ব্যক্তি যখন পৃথিবীর সমস্ত জানাকে অর্জন করে নিতে পারে, অর্থাৎ যখন আত্মজ্ঞান লাভ করতে পারে, সেই আত্মজ্ঞান লাভের পরবর্তীতে যখন কৃষ্ণ জ্ঞান লাভ করে, তখন আর তার জানার কিছুই কিন্তু বাদ থাকে না। মানুষ যখন জ্ঞানী হয়, সমস্ত জানা যখন পিছনে পড়ে যায়, পিছনে পড়ে গেলে তখন তার একটি চিন্তা জাগে যে আচ্ছা, আমি তো জীবনে এত কিছু জানতে পারলাম, এত কিছু জানলাম, এর পরবর্তীতে আর কি জানা বাকি আছে আমার? তখন সে বুঝতে পারে, তাই তো আমি সবকিছু সম্পর্কে জেনেছি, আমার নিজের সম্পর্কে তো একটুও জানতে পারলাম না। তখন কিন্তু তার নিজের সম্পর্কে জানার তীব্র বাসনা তার হৃদয়ে জাগ্রত হয়। তখন সে জানতে ইচ্ছা করে যে আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, কার নিকট ছিলাম, এখন কার নিকট এসেছি। এই লীলাতে বা এই যে জন্মে আমি যাদেরকে বন্ধু হিসেবে পেয়েছি, পিতামাতা বা আত্মীয় স্বজন হিসেবে পেয়েছি, এরা কি মূলতই আমার পিতামাতা বা আত্মীয় স্বজন? পূর্বেও কি এরা ছিল, ভবিষ্যতেও কি এরা থাকবে? আর যাদের সঙ্গে আমি এখন মিশে আছি, পরবর্তীতেও কি আমি তাদেরকেই পাবো না অন্য কাউকে পাবো? এই সব সম্পর্কে জানার নাম হচ্ছে আত্মজ্ঞান। এই আত্মজ্ঞান যখন লাভ হবে, লাভ হওয়ার পরবর্তীতে তার জানাবার বাসনা আরো স্পৃহা আরো বেড়ে যায়। সেই স্পৃহার কারণে সে জানতে জানতে কৃষ্ণ তত্ত্ব সম্পর্কে জানতে চায়। যখন কৃষ্ণ তত্ত্ব জানতে চায় তখন তার মনে বাসনা জাগে এর ঊর্ধ্বে আর কি তত্ত্ব আছে, তখন রাধা তত্ত্ব আসে। এবং এই রাধা তত্ত্ব কৃষ্ণ তত্ত্ব জানবার পরবর্তীতে তার মনে আরো বাসনা জাগে এরপরে আর কি তত্ত্ব আছে, তখন কিন্তু তাদের প্রেম তত্ত্ব চলে আসে। এইভাবে জানার স্পৃহা কিন্তু দিন দিন বেড়েই যায়। তো এই জন্য শ্রীমন মহাপ্রভু ওই জ্ঞান শূন্য ভক্তিটাকে তিনি অনুমোদন দিলেন যে এর পরে আরো স্পৃহা থাকবে। এই জন্য তিনি বললেন কি যে জ্ঞান শূন্য, যখন রায় বললেন যে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সাধন সার, প্রভু কহে এহ হয় আগে কহ আর। এই যে এহ হয় বলে তিনি অনুমোদন দিলেন, স্বীকার করলেন না। পরবর্তীতে রায় কহে এই জ্ঞান শূন্য ভক্তিটাই কিন্তু হচ্ছে আমাদের শান্ত ভাব। পরবর্তীতে রায় কহে দাস্যভাব সাধন সাধ্য সার, প্রভু কহে এহ হয় আগে কহ আর। রায় কহে সখ্য প্রেম সাধ্য সাধন সার, প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। দাস্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর। আমার শ্রীমন মহাপ্রভু কিন্তু সেটিকেও অনুমোদন দিলেন, কিন্তু স্বীকার করলেন না। কেন স্বীকার করলেন না? কারণ দাস্যানুভূতিতেও মানুষের ভক্তির কিছুটা কমতি থেকে যায়। যেমন ভগবান শ্রীকৃষ্ণের মুখানিসৃত বাণী যে শ্রীমদ্ ভগবত গীতাখানি যা আছে, আমরা এই গীতা যদি অধ্যয়ন করি আমরা দেখতে পাই যে গীতা পাঠ করলে বা গীতা শ্রবণ করলে বা গীতা অধ্যয়ন করলে একজন সাধক দাস্য স্তর পর্যন্ত পৌঁছাতে পারে, অর্থাৎ তার মধ্যে দাস্য ভাব জাগ্রত হয়। যেমন অর্জুনের হয়েছিল। পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যে কি বস্তু ছিলেন, কি ছিলেন, তিনি যে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রী ভগবান, অর্থাৎ ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ করণম, অর্জুন কিন্তু এই সম্পর্কে আদৌ উপলব্ধি করতে পারেন নাই। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই ভগবান বলে স্বীকার করেন নাই, বা তিনি জানতেনও না যে ইনিই হচ্ছেন স্বয়ং ভগবান। তাই তিনি নানাবিধভাবে ভগবান শ্রীকৃষ্ণকে উপেক্ষা করেছেন। যখন বিশ্বরূপ দর্শন দেওয়া হলো, যখন ভগবান শ্রীকৃষ্ণ অসীম কৃপা করে অর্জুনকে বিশ্বরূপ দেখালেন, তখন কিন্তু অর্জুন ভয় কম্পিত হয়ে বললেন কি যে হে প্রভু, আমি এতদিন পরে বুঝতে পেরেছি আমি তোমার একজন দাস মাত্র, আর কিছুই নই। এর পূর্বে আমি তোমাকে কতই না কত কথা বলেছি, আমি তোমাকে কতবার লাঞ্ছনা দিয়েছি, খাইতে শুইতে আহার ভজনে, আমি চলতে ফিরতে কতই না তোমাকে কত কটু কথা বলেছি, উপহাস করেছি। তো যাই হোক, এখন আমি বুঝতে পেরেছি যে তুমি হচ্ছে স্বয়ং ভগবান। আর এই পৃথিবীতে বা ত্রিজগতে বা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আর যা কিছু আছে, যা কিছু দেখা যায়, সকলেই তোমার দাস মাত্র। একলে তুমি ঈশ্বর আর সব ভৃত্য, যারে জৈসে নাচাও তুমি সে তৈসে করে নৃত্য।
এখন আমি বুঝতে পেরেছি তুমি আমাকে যেভাবে প্ররোচিত করবে আমি সেইভাবেই পরিচালিত হব, তাই আমার জন্য কোনটা ভালো কোনটা মন্দ তুমি দয়া করে আমাকে বলো। তখন কিন্তু অর্জুন ভীত হয়েছিল। ভীত হয়েছিল মানে কি, তার ভক্তির স্তরটা কিছুটা কমে গিয়েছিল। এই জন্য বলা হচ্ছে যে দাস্য প্রেমে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী চরণে যতটুকু প্রেম ভক্তি থাকা প্রয়োজন তার কিছুটা হলেও কমে যায়। এই জন্য শ্রীমন মহাপ্রভু এটাকে শুধুমাত্র অনুমোদন দিলেন, কিন্তু স্বীকার করলেন না। এবার এসে যখন রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগে কহোয়ার। এবার কিন্তু শ্রীমন মহাপ্রভু শুধু স্বীকারই করেন নাই, এবার গ্রহণও করেছেন। অনুমোদনই শুধু দেন নাই, তিনি স্বীকারও করেছেন। মহাপ্রভু কিন্তু এবার রায়ের এই কথাটিকে গ্রহণ করলেন। কারণ কি, যখন সখ্য প্রেমের উদয় হয় তখন কিন্তু একজন ভক্ত কখনোই কৃষ্ণ স্বয়ং ভগবান আর আমি হচ্ছি তার দাস এই চিন্তা ভাবনা করে নিজেকে কখনো দূরে সরিয়ে নেয় না, বরঞ্চ কি করে থাকে, সখা শুদ্ধে সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। সখা তার শুদ্ধ সখ্য ভাব নিয়ে শ্রীকৃষ্ণকে তার স্কন্ধে আরোহণ করে এবং নিজেও শ্রীকৃষ্ণের স্কন্ধে আরোহিত হয়। আর বলে না যে কৃষ্ণ তুমিই বড় আর আমি ছোট, তুমি বিরাট মাপের কেউ আর আমি ছোট মাপের কেউ, তুমি হচ্ছ স্বয়ং ঈশ্বর আর আমি হচ্ছে তোমার ভৃত্য, এ চিন্তা কখনো থাকে না। আরো বরঞ্চ কি করে থাকে, কান্ধে চড়ে কান্ধে চড়ায় করে ক্রীড়ারণ, কৃষ্ণ সেবে কৃষ্ণে করায় আপন সেবন। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণকে তারা সকলে মিলে পুষ্প দ্বারা নির্মিত শয্যায় বসিয়ে রেখে নিজেরা কৃষ্ণের চরণ সেবা করে এবং পরবর্তীতে কৃষ্ণকে দিয়ে নিজেদের চরণ সেবাটাও করে নিয়ে থাকে। এখানে প্রেমের যে গাঢ়তার পরিচয় পাওয়া যায় এটি অতুলনীয়। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজ মুখেই তো বলে গেছেন যে আমাকে বড় মানে আপনারে হীন, তার প্রেমে বশ আমি না হই অধীন। যে ব্যক্তি আমাকে সর্বেশ্বর বা মনে করে আর নিজেকে খুব ছোট মনে করে থাকে বা দাস মনে করে থাকে, আমি তার প্রেমে বশীভূত হই, কখনো অধীন হই না। আর যে ব্যক্তি নিজেকে বড় মনে করে, আমাকে তার সমান মনে করে, আমি সবসময় তার অধীন হয়ে থাকি। আপনাকে বড় মানে আমারে সমহীন, সর্বভাবে আমি হই তাহার অধীন। আমি শুধু তার বশই নই, তার অধীনস্থ স্বীকার করি। এর পরবর্তীতে এসে রায় যখন বললেন যে রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। কেন বললেন? কারণ বাৎসল্য প্রেমটা কি, পিতামাতার সঙ্গে সন্তানের যে প্রেম থাকে সেটাকে বলা হয় বাৎসল্য প্রেম। এই প্রেমটাকে কিন্তু শ্রীমান মহাপ্রভু স্বীকার করে নিলেন। কেন স্বীকার করলেন? কারণ শ্রীকৃষ্ণ লীলাতে তিনি দেখেছেন মাতা মোরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করেন লালন পালন।
এই জন্য তিনি স্বীকার মানে একেবারে স্বীকার করে নিলেন। মা যশোদা শ্রীকৃষ্ণ যখন অন্যায় করেছে, মা তাকে শাসনও করেছে। এই জন্য কিন্তু এখানে ভক্তির কোনো কমতি থাকে নাই, ভক্তি কিন্তু আরো গাঢ়তা পেয়েছে। আমার ভগবান শ্রীকৃষ্ণ সেই বাৎসল্য প্রেমটাকে, সেই প্রেম রসটাকে পরিপূর্ণ আস্বাদন করেছেন পরিপূর্ণভাবে। এই জন্য শ্রীমন মহাপ্রভু এটিকে গ্রহণ করেছেন। রায় বললেন কি, রায় যখন বললেন যে রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। এখন রায় এসে বলছেন যে রায় কহে মধুর প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। হে রায়, এটি উত্তম কথা তুমি বলেছ, এরপরে যদি আরো কিছু থেকে থাকে তুমি দয়া করে আমাকে বলো। এই হচ্ছে কিন্তু শ্রী রাধা কৃষ্ণ লীলা তত্ত্ব স্তর। এই স্থান থেকে কিন্তু আমার রাধা গোবিন্দের সেই লীলা তত্ত্ব রস শুরু হলো। এই স্থানটি যদি আমরা ভালোভাবে আস্বাদন করতে পারি, তবে একটু একটু করে কিন্তু আমরা সেই রাধা কৃষ্ণ লীলা তত্ত্ব রসটা মূলত কি বস্তু তা আমরা অচিরেই আস্বাদন করতে পারবো।